নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো তোমরা যারা Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা দেবে, শুধু তারাই নয়, তোমরা যারা ক্লাস 5-এ পড়ছো ম্যাথ অলিম্পিয়াড পরীক্ষা দেবে, তোমরা যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ, তাদের প্রত্যেকের জন্য আজকের ক্লাসটি কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কেননা আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো কি করে খুব সহজেই মাত্র 10 সেকেন্ড, 10 সেকেন্ডে তোমরা যে কোনো তিনটি অঙ্ক দিয়ে কতগুলো সংখ্যা তৈরি করতে পারবে এবং সেই সংখ্যাগুলোর যোগফল কত হবে। আর সেইটা শেখার জন্য কিন্তু এই ক্লাসটা তোমাকে পুরোটা দেখতে হবে, কারণ আমি প্রথমে তোমাকে বেসিক থেকে বোঝাবো, তারপরে লাস্টে দেখাবো কি করে বা কোন ট্রিক্স এখানে অ্যাপ্লাই করলে এই টাইপের অঙ্কগুলো জাস্ট 10 সেকেন্ড মানে 10 সেকেন্ডে তুমি করতে পারবে। তো চলো শুরু করি। প্রথমে বেসিক থেকে বুঝে লাস্টে ট্রিক্স অ্যাপ্লাই। স্টার্ট। দেখো প্রশ্নে কি বলেছে, 203 এই তিনটি অঙ্ক ব্যবহার করে গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল কত। তিনটে অঙ্ক নিয়েছে, সেই তিনটে অঙ্ক দিয়ে তোমাকে প্রথমে সংখ্যা তৈরি করতে হবে, কতগুলো সংখ্যা তৈরি করা যায়। তাহলে তুমি যদি তিনটে অঙ্ক দিয়ে কতগুলো সংখ্যা তৈরি করতে সেটা না করতে পারো, তাহলে তুমি যোগফল করতে পারবে না। আমরা এতদিন শিখেছি শুধুমাত্র বৃহত্তম সংখ্যা তৈরি করা আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা, কিন্তু আজকে বলেছে তিন অঙ্কতে সর্বমোট কতগুলো সংখ্যা তৈরি করা যায় সবগুলো তোমাকে লিখতে হবে, লিখে তারপর তার যোগফল তোমাকে বের করতে হবে। তাহলে এখানে দেখো অঙ্কগুলোর মধ্যে একটা জিরো আছে, আমি তো জিরোতে দেখাবোই, আমি প্রথমে একটা তোমাকে জিরো ছাড়া দেখাই কি হয় দেখো। তাহলে আমি প্রথমে কি করব, যে কোনো তিন অঙ্কের বা তিনটে অঙ্ক নেব, তোমরাও কিন্তু খাতায় আমার সঙ্গে সঙ্গে যে কোনো তিনটে অঙ্ক নেবে। আমি যে তিনটে অঙ্ক নেবো সেই তিনটা নয়, তোমরা আলাদা তিনটে অঙ্ক নেবে। তাহলে আমি ধরে নাও সাপোজ নিচ্ছি 3 একটা, 5 একটা, 2 একটা। তোমরাও আমার সঙ্গে সঙ্গে তিনটে অঙ্ক নাও, দেখবে প্র্যাকটিক্যাল তোমরাও করতে পারছো কিনা বুঝতে পারবে। তাহলে তিনটে অঙ্ক নিয়ে নিলাম। এবারে তিনটে অঙ্ক দিয়ে আমাকে সংখ্যা তৈরি করতে হবে, কতগুলো সংখ্যা তৈরি করা যায়। এবার সংখ্যা তৈরি করার জন্য কি করি আমরা, আমরা এই সংখ্যাগুলোকে কোথায় বসাই, তার প্লেসে বসাই, তাই তো? মানে একক, দশক, শতক। এখানে কয়টা অঙ্ক আছে? তিনটে অঙ্ক আছে। যে সংখ্যাটা তৈরি হবে সেটা কত অঙ্কের সংখ্যা তৈরি হবে? তিন অঙ্কের সংখ্যা তৈরি হবে, মানে একক, দশক, শতক পর্যন্তই থাকবে। তাহলে প্রথমে তুমি একক, দশক, শতক লিখে নাও, একক, দশক, শতক, মানে ones place, tens place, hundred place, ones place, tens place, hundred place. তাহলে এবার আমি কি করব, এই অঙ্কগুলোকে প্লেসগুলোতে বসাবো, যতবার বসানো যায় ততবার আমাকে বসাতে হবে। তাহলে দেখো তিনটে অঙ্ক আছে 1 2 3, তাহলে আমি প্রথমে বসালাম 3। তাহলে প্রথমে 3কে যদি আমি 100 প্লেসে বা শতকের ঘরে বসাই, তাহলে বাকি দুটোকে পরের দুটো ঘরে বসাবো। তাহলে 5 কে এখানে বসালাম, 2 কে এখানে বসালাম। তাহলে এইভাবে যদি বসাই তাহলে আমি একটা নাম্বার বা সংখ্যা পেলাম, সেটা কি 352, মানে 352, মানে 352। এবার প্রশ্ন হচ্ছে যে তারপরে আমি আর কি বসাবো, তাই না? তাহলে এখানে দেখো আমি প্রথমে একটা সংখ্যা পেয়ে গেলাম, কি করে? প্রথমে 3 বসিয়েছি, তারপরে 5 বসিয়েছি আর 2 বসিয়েছি। এবার 3কে শতকের ঘরেই যদি রাখি তাহলে আর কি সংখ্যা তৈরি হবে আলাদা? আমাকে সবসময় আলাদা বের করতে হবে। দেখো করা যায় কিনা। দেখো এই যে দশকের ঘরে 5টা আছে সেটা এককে যেতে পারে, আর এককের ঘরে 2টা সেটা দশকে আসতে পারে। তাহলে এটা এখানে আসতে পারে, এটা এখানে যেতে পারে, তাই তো? তাহলে আবার একটা 3 দিয়ে সংখ্যা পাবো, যেটা কি হবে 325 বা 325। 3 দিয়ে আর কিন্তু সংখ্যা পাওয়া যাবে না এখানে, দেখো যাচ্ছে না। তুমি যেভাবে তৈরি করার চেষ্টা করো আর হবে না। তুমি যদিও লেখো এখানে 3, কি লিখবে তুমি? হয় 2 9 5, মানে 2 9 5, যে কোনো একটাকে লিখতে হবে তোমাকে। তাহলে আমি যদি 5 লিখি তাহলে 2টা এখানে লিখতে হবে, তাহলে 5 2 তো আমি লিখেই ফেলেছি আগে। তাহলে তুমি জেনে রাখবে আর লেখা যাবে না। তাহলে দেখো 3কে 100 প্লেস বা শতকের ঘরে একবার লিখলে আমি দুটো সংখ্যা পেয়েছি, তার বেশি আর পাচ্ছি না। তাহলে এবার কি আছে, আরো দুটো আছে বাকি, তাহলে এবার 5 কে বসাবো। তাহলে 5 কে যদি এখানে বসাই মানে শতকের ঘরে বা 100 প্লেসে, তাহলে বাকি দুটো প্লেস বা বাকি দুটো ঘরে কে বসবে? 3 আর 2। এবার 3 2 কি হচ্ছে নিজেদের মধ্যে চেঞ্জ হতে পারে, কারণ 3 এককের ঘরে বসতে পারে, দশকের ঘরে বসতে পারে। তাহলে কি করতে পারি আমি, এটাকে চেঞ্জ করতে পারি, তাহলে 2 আর 3 হয়ে গেল। এবার কি হচ্ছে, এর বেশি তার হচ্ছে না, তাহলে আমার 5ও হয়ে গেল। 100 প্লেস বা শতকের ঘরে 5 কে বসেও আমি দুটো পাচ্ছি। এবার বাকি থাকলো কে 2, তাহলে 2 কে বসিয়ে দিচ্ছি, তাহলে বাকি থাকছে আর কটা, 3 5। এবার এটাকে যদি চেঞ্জ করি তাহলে 5 3, আর কিন্তু হচ্ছে না। তাহলে এই সংখ্যাটা কত হচ্ছে দেখো 5 3 2, এই সংখ্যাটা কত হচ্ছে 5 2 3, এই সংখ্যাটা কত হচ্ছে 2 3 5, এই সংখ্যাটা হচ্ছে 2 5 3। আর হচ্ছে না, আর কিন্তু তুমি কোনোভাবেই সংখ্যা লিখতে পারবে না। তাহলে আমার দেখো আমি এই তিনটে অঙ্কতে যতগুলো সংখ্যা তৈরি করা সম্ভব আমি সবগুলো তৈরি করে ফেলেছি। তাহলে কটা তৈরি করে ফেললাম, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, মানে 1 2 3 4 5 6। তাহলে এখানে 6 নাম্বার তৈরি হয়ে গেল, 6। তাহলে কয়টা নাম্বার তৈরি হচ্ছে? 6। তাহলে এখান থেকে তুমি পরিষ্কার যে যে কোনো তিনটে যদি অঙ্ক দেয় যার মধ্যে কিন্তু কোনো জিরো থাকবে না, 0 মানে শূন্য থাকবে না, মানে 0 যদি না থাকে, যে কোনো তিনটে অঙ্ক যদি তোমাকে দেয়, 0 যদি না থাকে তাহলে 6টা সংখ্যা তৈরি হবে। এই যে 6টা সংখ্যা। এবার কি করতে বলেছে দেখো, তিনটে অঙ্ক ব্যবহার করে গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল। এবার আমাকে যোগফল করতে হবে। এখানে 0 নিয়েছে, কিন্তু আমার এখানে 0 নাই, না নিয়ে করছি, কিন্তু নিয়মটা তো একই, তোমাকে সংখ্যাগুলো বের করতেই হবে, তারপর যোগ করতেই হবে। তাহলে এবার যোগ করতে হবে, তাহলে যোগ করো। তাহলে যোগ করলে কত হয় দেখো, 5 আর 2 5 2 7, 7 plus 2 9, 9 plus 3 12, 12 plus 5 17, 17 plus 3 20, 20 0 carry 2, 2 plus 5 7, 7 plus 2 9, 9 plus 3 12, 12 plus 2 14, 14 plus 3 17, 17 plus 5 22, 2 carry 2, 2 plus 3 5, 5 plus 3 8, 8 plus 5 8 plus 5 13, 13 plus 5 18, 18 plus 2 20, 20 plus 2 22। তাহলে আমার অ্যান্সার হলো কত, যোগফলটা 2220, মানে 2220। এটা হলো আমার অ্যান্সার। দেখো কি করলাম আমরা, প্রথমে সংখ্যাগুলোকে তৈরি করলাম, তারপরে সেই সংখ্যাগুলোর যোগ আমি করলাম। এটা একটা লেন্দি প্রসেস, তোমাকে যদি পরীক্ষায় দেয় তুমি এতক্ষণ ধরে তুমি সংখ্যা তৈরি করবে, তারপরে যোগ করবে, তারপরে অ্যান্সার বের করবে, তারপরে অপশন দাগাবে, তারপরে গোল করবে, এত সময় কিন্তু তুমি পাবে না। তাহলে স্যার কি ট্রিক্স এখানে অ্যাপ্লাই করলে এটা জাস্ট সেকেন্ডে আমরা করতে পারবো? তো চলো দেখো তো এখানে যে অঙ্কগুলো দিয়েছিল সেই অঙ্কগুলো কি কি। এই অঙ্কগুলো হচ্ছে 3, একটা 5 আর একটা হচ্ছে 2। আচ্ছা দেখো তো এই অঙ্কগুলোকে যদি আমি সরাসরি যোগ করি, প্লাস করি, তাহলে কত হয়? তাহলে 3 প্লাস 5 প্লাস 2 কত হয়? 5 plus 3 plus 5 8, 8 plus 2 10 হয়। তো এই যে যোগফলটা আমরা পেলাম, সেই যোগফলটাকে যদি সব সময় 222 222 মানে তিনটা দুই, এই তিনটা দুই দিয়ে যদি গুণ করো তাহলে গুণফলটা কত হয়? 222 0 222 0। এই গুণফলটা এই গুণফলের সঙ্গে মিলে গেল, মিলে গেল। তাহলে এত বড় একটা কাজ যদি তুমি এইটুক সময়ে করো তাহলে তোমার কেমন লাগবে? যদি ট্রিক্সটা, যদি মেথডটা তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে এখন দেখো তুমি এখানে তিনটে নিয়েছো, মানে অঙ্ক নিয়েছো, তুমি ডিফারেন্স নিয়েছো, যে কোনো তিনটা নাও। আমি মনে করে নিলাম 5 4 2 কত হচ্ছে? তিনটাকে যোগ করো, 4 + 5 + 2, তাহলে 4 + 5 9, 9 + 2 11, 11কে 2 2 2 দিয়ে মাল্টিপ্লাই করো, যেটা হবে সেটাই তোমার অ্যান্সার। এখানে যেটা হবে সেটাই তোমার অ্যান্সার। কত হবে? 2 হবে, তারপর 2 2 যে 4 হবে, 2 2 যে 4 হবে, আবার 2 হবে, এটাই হবে। তাহলে তুমি দেখলে ট্রিক্সটা ব্যবহার করলে বা অ্যাপ্লাই করলে কত সহজে, কত কম সময়ে তুমি এত বড় একটা সমস্যার সমাধান করতে পারবে। ভালো লাগলো না ভালো লাগলো না এই ট্রিক্সটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে ট্রিক্সটা কি, তুমি কি মনে রাখবে? তুমি সবসময় মনে রাখবে যে কোনো তিনটে অঙ্ক দিয়ে যতগুলো সংখ্যা তৈরি হবে তাদের যোগফল বের করার ফর্মুলা। যে কোনো তুমি খাতায় নোট করে নাও, যে কোনো তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাগুলির যোগফল কি করবে সমান, ফর্মুলাটা হচ্ছে 222 ইন্টু অঙ্কগুলির যোগফল, যে অঙ্কগুলো দেওয়া থাকবে তাদের যোগফল, অঙ্কগুলির যোগফল। বোঝা গেল? 222 ইন্টু অঙ্কগুলির যোগফল, ব্যাস হয়ে গেল। কখন সেটা অ্যাপ্লাই হবে? যদি অঙ্কগুলো নন জিরো থাকে, কোনো জিরো যদি না থাকে। সবসময় মনে রাখবে জিরো যদি না থাকে, জিরো যদি না থাকে মানে অঙ্কে কোনো জিরো যদি না থাকে, তাহলে যদি জিরো থাকে তাহলে কি নিয়মটা আলাদা? হ্যাঁ, তাহলে নিয়মটা একটুখানি আলাদা। তাহলে চলো সেটা এবার দেখি কি হবে সেটা। তো আমাদের দুটোই মেথড বা দুটোই ট্রিক্স বা দুটোই রুলস, কি রুলস? একটা জিরোতে থাকতে পারে, একটা জিরো ছাড়া থাকতে পারে। তো জিরো ছাড়াটা প্রথমে দেখালাম, কারণ জিরো ছাড়াটা হলে একটু বড় হয়, সেই বড়টাকে তোমাকে দেখালাম, আর জিরোতে হলে একটু ছোট হয়, ছোটটা আবার আমি তোমাকে দেখাচ্ছি। দেখো কি করে হয় ছোটটা। তাহলে চলো, ছোটটা বলতে আমাদের কোশ্চিনে যেটা আছে আমরা সেটাই নিচ্ছি, ঠিক আছে? প্রশ্ন যেটা আছে সেটাই নিচ্ছি। প্রশ্নে কি আছে? 2 0 3। তাহলে আমাদের অঙ্কগুলো হচ্ছে 2 0 3। কেন ছোট হয় দেখো, তাহলে তুমি এগুলোতে আগে সংখ্যা তৈরি করো। তাহলে সংখ্যা তৈরি করতে আমার কি লাগবে? একক, দশক, শতক, মানে ones place, tens place, hundred place. এবার তুমি তোমার ইচ্ছে মতো আগে একটাকে বসাও। আমি টুকে বসালাম প্রথমে, টুকে যদি এখানে বসাই তাহলে জিরোটা এখানে বসবে, থ্রিটা এখানে বসবে, আবার জিরোটা এখানেও বসতে পারে, এখানেও বসতে পারে, থ্রিটা এখানে বসতে পারে, এদের মধ্যে চেঞ্জ হতে পারে। তাহলে চেঞ্জ হলে কি হবে, তাহলে আরেকটা হবে, থ্রিটা এখানে বসতে পারে, এটা এখানে যেতে পারে, হয়ে গেল। এবার টুটা হয়ে গেল। এবার জিরোকে বসাও, এবার জিরোকে বসালাম, এবার জিরোকে এখানে বসালে বাকি দুটো এখানে বসবে, এখানে বসবে, এই আবার জিরোকে, এটা এই দুটো চেঞ্জ হতে পারে, 3 2, তাহলে জিরোটা হয়ে গেল। এবার বাকি থাকলো কি থ্রি, তাহলে থ্রিকে বসাও, থ্রিকে বসালে কি হবে, বাকি দুটোকে বসাবো 2 0, আর একবার 3 0 2। তাহলে দেখো সংখ্যাগুলো কত হলো, 2 0 3 2 3 0 0 2 3 0 3 2 3 2 0, আর একটা হলো 3 0 2। এখানে একটু ভালো করে তুমি লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো, এখানে যে সংখ্যাগুলো লিখেছি, এখানে যে সংখ্যাগুলো লিখেছি, প্রশ্নে যে বলেছে সংখ্যাগুলো, প্রশ্নে কি বলেছে, তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বলেছে না? সবসময় কি হতে হবে, তিন অঙ্ক হতে হবে। তাহলে এখানকার মধ্যে কি প্রত্যেকটা তিন অঙ্ক হয়েছে কিনা একটু তোমাকে দেখতে হবে। দেখো এটা তিন অঙ্ক হয়েছে, এটা তিন অঙ্ক হয়েছে, কিন্তু এইটা 0 2 3 এটা কি তিন অঙ্ক হয়েছে? এটা কি তিন অঙ্ক হয়েছে? দেখো জিরো, আগে যদি জিরো থাকে তার কোনো ভ্যালু থাকে? তাহলে এটা তো 2 3 হয়ে গেল, 0 2 3 মানে 2 3 হলো, তাহলে এটা কিন্তু তিন অঙ্ক হয় না, তাহলে এটা কাটা। এটাও কিন্তু তিন অঙ্ক হয় না, এটাও কাটা। তাহলে এই দুটো কিন্তু তিন অঙ্ক হয় না। তাহলে তুমি এখান থেকে সব সময়ের জন্য মনে রাখবে, তিনটা অঙ্কের মধ্যে যদি একটা জিরো থাকে, তিনটা অঙ্কের মধ্যে যদি একটা জিরো থাকে, তাহলে সব সময় ছয়টা সংখ্যা হয় না, সব সময় দুটো সংখ্যা কি বাদ চলে যায়, চারটা সংখ্যা হয়। দেখো দুটো সংখ্যা বাদ চলে গেল, আমার হলো চারটা সংখ্যা, একটা, দুটা, তিনটা, চারটা। তাহলে তুমি কি মনে রাখবে, যদি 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 তিনটা অঙ্কের মধ্যে একটা জিরো থাকে তবে চারটা সংখ্যা তৈরি হয়, চারটা সংখ্যা তৈরি হয়।
এবার যদি আমি একবারে করতাম তখন তুমি বলতে 4টা কেন হলো, 3টা যেহেতু 6টাই হয়। এই কনফিউশনটা ক্লিয়ার করার জন্য আমি তোমাকে একবার 0 দিয়ে দেখালাম, একবার 0 ছাড়া দিয়ে দেখালাম। যদি তোমাকে একটা দেখাতাম তাহলে তুমি কনফিউশনে থাকতে, সেই জন্য আমি দুটোই কিন্তু তোমাকে দেখিয়ে দিলাম, দুটোই তোমার কিন্তু ক্লিয়ার হয়ে গেল। কি ক্লিয়ার হলো? 0 দিয়ে হলে কি হতো, 0 ছাড়া হলে কি হতো। তুমি মনে রাখবে 0 যদি না থাকে তাহলে সবসময় 6টাই হবে, আর 0 যদি থাকে তাহলে সবসময় 4টা হবে। তাহলে 4টা কি কি হলো গো দেখো, তাহলে 4টা হলো 203, 230, 203, 230, 320, 302। তাহলে আমার এই 4টা এবার যোগ করতে হবে, তাহলে আমার অঙ্ক হয়ে গেল। তাহলে যোগ করো, তাহলে 3 0 3 0 0 3 3, তাহলে 5, 2 আর 3 5 হলো। এটাতে এসো 3 2 5 হলো, এটাতে এসো 2 2 4, 4 3 7, 7 3 10। আমার হয়ে গেল কত? 1055, 1055, বোঝা গেল? তাহলে দেখো এটাতেও কিন্তু তোমাকে সংখ্যা তৈরি করতে হচ্ছে। আগেরটাতে 6টা হয়েছিল, এখানে তোমার 4টা হচ্ছে, কিন্তু হচ্ছে, তারপরে সেটাকে যোগ করতে হচ্ছে, এটাও কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে এখানে আমি কি ট্রিক্স অ্যাপ্লাই করব যাতে আমার জাস্ট 10 সেকেন্ড আমার সমাধান হয়ে যায়, যেটার জন্য তোমরা অপেক্ষা করছো যে কখন স্যার দেখাবে সেই ট্রিক্সটা, আর আমরা সেই ট্রিক্স অ্যাপ্লাই করব। তাহলে চলো সেই ট্রিক্সটা আমরা আবার শিখে নিই। দেখো যখন তোমার 0 দিয়ে থাকবে তখন যে ট্রিক্সটা তুমি অ্যাপ্লাই করবে সেটা হলো, চলো তাহলে এখন সেই ট্রিক্সটা তোমাকে বলে দিই কি করবে তোমরা। প্রথমে যে অঙ্কগুলো আছে লিখে নাও, 2 0 3, একই রকম অঙ্কগুলোকে যোগ করে দাও, 2 0 + 3, যোগফল কত হলো 5। এই যে যোগফলটা হলো, এই যোগফলের সঙ্গে সব সময় 2 1 1, 2 1 1 মানে 211 তোমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে কি হলো, যদি তিন অঙ্কের সংখ্যাগুলির যোগফল বের করতে বলে যার একটি অঙ্ক 0, তার কি হবে, সূত্র বা ফর্মুলা কি করবে, সমান কি করবে, মানে যোগফল, যোগফলটা কি হবে দেখো, যোগফল অঙ্কগুলির অঙ্কগুলির যোগফল ইন্টু 211। তাহলে 211কে গুণ করো, মানে 5 দিয়ে, 5 একে 5, 5 একে 5, 5 দুগুণ 10, মিলেছে? আচ্ছা, তোমরা সত্যি করে বলবে ক্লাসটা কেমন লাগলো। যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ক্লাসটি এখানেই শেষ করব। তার আগে তোমাদেরকে কিছু আমি হোমওয়ার্ক দিয়ে যাব। তোমরা যদি এই হোমওয়ার্কটা প্র্যাকটিস করো তাহলেই দেখবে যে তোমাদের আর কোনো সমস্যা নেই এই টাইপের প্রশ্নে। তো হোমওয়ার্কটা কি থাকবে দেখো, 1 নম্বর 307, 2 নম্বর 402, 3 নম্বর 683, 4 নম্বর 259। এই চারটা হোমওয়ার্ক তোমাদের থাকলো, যারা প্রত্যেকে করবে, করে কিন্তু সাবমিট করবে, ঠিক আছে?